এবার শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। শুরুর একাদশে এই জায়গা পেতে পারেন পাওলো দিবালা। কলম্বিয়ার নতুন ধাঁচের খেলাতেও শারীরিক লড়াই থাকবে বেশ। এছাড়াও কোপার টান টান ম্যাচ শেষে এই ম্যাচেও থাকবে প্রতিদ্বন্দ্বিতার রেশ। তাই মোটেও সহজ হবে না স্ক্যালোনির দলের জন্য। আর্জেন্টিনা কলম্বিয়ার সম্ভাব্য একাদশ আর ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
আগামী মঙ্গলবার রাত 2টা 30 মিনিটে কলম্বিয়ার বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা দল, যেখানে গোলবারের নিচে বর্তমান বিশ্বের সবচেয়ে ইনফর্ম গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজি থাকছেন দায়িত্বে। ডিফেন্সে কাল বাধ্যতামূলকভাবে আসতে পারে পরিবর্তন, বিশেষ করে লেফট ব্যাকে না চাইতেও এক তরুণকে দেখা যেতে পারে কাল। তবে সেন্টার ব্যাকে কুটি রোমেরো আর লিসান্দ্রো মার্টিনেজেই জুটি দেখা যেতে পারে। কোপা আমেরিকার জুড়ে দুর্দান্ত খেলা লিসান্দ্রো রোমেরো আবারও প্রস্তুত বাজিমাত করতে। এদিকে লেফট ব্যাকে কাল বার্কোকে দেখা যেতে পারে, রাইট ব্যাকে মলিনা। তবে আগের ম্যাচের মতো তিনজন সেন্টার ব্যাককে খেলাতে চাইলে বার্কোর পরিবর্তে লিসান্দ্রো আর সেন্টারে দেখা যাবে ওটামেন্ডিকেই। মিডফিল্ডে বেশ কিছু বিকল্প থাকলেও ডিপোল আর এনজো ফার্নান্দেজের সাথে ম্যাক এলিস্টারকেই দেখা যেতে পারে একাদশে। বিশ্বকাপে দারুণ ত্রয়ী ছিলেন এই তিনজন। অ্যাটাকিংয়ে মেসি, ডিমারিয়া না থাকায় দুটি চিন্তা করতে পারেন কোচ স্কালোনি। এক হচ্ছে আগের ম্যাচের মতোই গঞ্জালেস, লাউতারো, আলভারেজ। তবে এই ম্যাচে পাওলো দিবালাকে সুযোগ দিতে পারেন স্কালোনি। গত ম্যাচে 10 মিনিট খেলে দারুণ অ্যাটাক করে দিবালাকে এই ম্যাচে আরো বেশি সময় দিবেন তা নিশ্চিত। তবে তার শুরুর একাদশেই কিনা তার সময় বলে দিবে। তবে মায়ামির হার্ড রকে 15 জুলাই কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে রেকর্ড 16তম কোপা আমেরিকা জেতে আর্জেন্টিনা। সেই ম্যাচের প্রায় 2 মাস হয়ে গেল, আর্জেন্টিনা যে ভুলতেই পারছে না সেই ম্যাচের ঘটনা। কারণ মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে আর্জেন্টিনার শিরোপা জয় ছাপিয়ে কলম্বিয়ার দর্শকদের বিশৃঙ্খলা বেশি আলোড়ন তুলেছে। নিরপেক্ষ ভেন্যুতেই যদি এমন হয়, সেখানে ঘরের মাঠে কি যেন করে বসেন কলম্বিয়ার ভক্ত সমর্থকরা। কারণ 11ই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার মেট্রোপলিটন স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা কলম্বিয়া। তার উপর কোপার ফাইনালে হারের প্রতিশোধের ব্যাপার তো আছেই। গত ম্যাচে শেষ পরবর্তী প্রতিপক্ষ কলম্বিয়া নিয়েও কথা বলেছেন আলভারেজ। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, আমরা জানি যে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা কেমন হবে। ফাইনালের পর কলম্বিয়া ম্যাচটা কঠিন হতে যাচ্ছে। ম্যাচটি তারিখের হিসাবে 11 তারিখ হলেও 10 তারিখ দিবাগত রাত 2টা 30 মিনিটে মাঠে নামবে দল দুটি।